সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যিনি আমাদেরকে বড় দয়া করে জান্নাতের বাগানে ফেরেশতাদের মাঝে ক্ষমা পাওয়ার মজলিসে, ওলি হওয়ার মজলিসে, রিয়াজুল জান্নাহ এই পবিত্রময় মজলিসে বসার সুযোগ দিয়েছেন। এই মজলিসে সবাই আসতে পারে না, এই মজলিসে সবাই বসতে পারে না। এই মজলিস হলো মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ। এই মজলিসে আল্লাহর কথা হবে, তার বান্দারা শুনবে, তার বান্দারা বলবে। তবে গ্রামের জালসার কমিটি যারা জালসা দিয়ে কতটা সওয়াব পাবে তা আমি বলতে পারবো না, তবে মেলাতলা দিয়ে তুমি আঝোড়া বাঁশ তুমি নিজে নিজে নিয়ে নিয়েছো, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, ফাঁকি যাবে না। কথা বুঝতে পারছেন? বাদামওয়ালাকে কাল জিজ্ঞাসা করবেন কত টাকার বাদাম বিক্রি হলো, হাজার দশেক হবে। জিলিপিওয়ালাকে জিজ্ঞাসা করবেন ভাই কত বিক্রি হলো, হাজার পনেরো হবে। কোরআনওয়ালাকে যারা কোরআন শরীফ বোরখা বিক্রি করছে জিজ্ঞাসা করবেন ভাই কিতাব কত বিক্রি হলো, বলে ঠেলে গুজে পাঁচশো টাকার হলো। কথা বুঝতে পারছেন? সব বাদাম তলাতে ঠেলাঠেলি চলছে, আর ইয়ং ছেলেরা একবার এ মাথা একবার ও মাথা শুধু কুদুকুদি করছে, সুযোগ পেলে হয়। কি হয়েছে? আপনি লাভবান হয়েছেন, আপনার মেয়েটাকে চরিত্রহীনা বানিয়ে দিয়েছেন। আপনার মেয়েটা সেজে গুজে এই চারবার মেলাতলায় ঘুরে নিয়েছে, আর ইয়ং ছেলেগুলো এঁড়ে গরুগুলো সুযোগ নিয়ে নিয়েছে। আর কমিটির লোক বলছে দেখ শালা কি কাজ করেছি দেখ, গোটা গ্রামের লোক সব জান্নাত চলে যাব। আমার মুসলমান শিক্ষিত বন্ধুরা, শুধু মানুষেরা, মেলাতলা দিলে পরে জলসাতে লোক হয়, মেলাতলা না দিলে কি জলসা জমে? ওই রকম মানুষ নিয়ে জলসা করে জলসায় লাভবান হওয়া যায় না। হ্যাঁ, আপনাদের এখানে চাষ করেন, ধানের ভেতরে যার চাল থাকে না তাকে আগড়া বলেন না পাতান বলেন?
পাতান বলে।
আমাদের বর্ধমানের ভাষায় বলে আগড়া। এ খালা কিছু বলছে দেখো দেখিনি। এই যে তুমি ক্যামেরা ফেলে দিও না বাপ, যাও ওদিকে যাও। বেশ, খুব ভালো। এই যে বাবা, তো যার ভেতরে চাল থাকে না তাকে পাতান বলে। মা বোনেরা ঘরে যখন ধান ঝাড়ে ওই ছিটকে যায় ওই পাতানগুলোই। আল্লাহ পাক জাহান্নামের আগুন ওই পাতান দিয়ে জ্বালাবে না। মা বোনেরা আগড়া পাতান দিয়ে ধান সেদ্ধ করে, জ্বালানি করে। আমার আল্লাহ পাক কাঠ কয়লা দিয়ে জাহান্নামের আগুন উত্তপ্ত করবে না। আমার আল্লাহ পাক কিছু নামধারী মোনাফেক ওই পাতানগুলোকে দিয়ে জাহান্নামের আগুন উত্তপ্ত করবে। আপনি যান মেলাতলায় দেখেন কত মুরব্বী বসে আছে, দাড়িওয়ালা লোক বসে আছে, মাথায় টুপিও আছে, আর মুখে রাইস মিল চলছে।
বাম হাতে খাচ্ছে চা আর ডান হাতে খাচ্ছে বিড়ি। সাংঘাতিক জিনিস। ও আবার বলবে আমি সাচ্চা মুসলমান, নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে আমার। শালা চোর কোথাকারে। কথা বুঝতে পারছেন না? রাগ করিয়েন না। আমি খুব দুঃখে মানুষকে মাঝে মধ্যে শালা বলে ফেলি। তবে শালা হলো তিন প্রকার। এক বউয়ের ভাই হলো শালা, আর একটা হলো পাট শালা, আর একটা হলো কামার শালা। আমার ভাষা শুনে যেন রাগ করিয়েন না। সারা জীবন হুজুররা শুধু মিষ্টি ভাষায় জীবনই বলে গেল, আর আমরা শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে গেলাম। আজকে সমাজের পরিবর্তন হলো না। আমি গাড়ি থেকে নেমেই মসজিদে ঢুকছি, আর কয়েকজন মিলে শুধু আলোচনা করছে জলসা দিয়ে কি হবে, পরিবর্তন হয় না। পরিবর্তন হবে কি করে? তুমি তো হুজুর বেছে বেছে ব্যবসায়ী হুজুরকে জলসায় দাওয়াত দিয়ে নিয়ে এসছো, যে হুজুর চল্লিশ হাজার টাকা নেবে, পকেট গরম করে গোটা গ্রামের লোককে জান্নাতি করে যাবে। কারণ আমার মতো হুজুরটা হারামখোরের বাড়ি খাবার খায়, আমার মতো হুজুরটা হারামখোরের সাথে ওঠা বসা করে, আমার মতো হুজুরটা সুদখোরের বাড়ি খাবার খায়, আমার মতো হুজুরটা মদখোরের বাড়ি খাবার খায়, আমার মতো হুজুরটা বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করে জলসা করতে আসে, বিশ হাজার চারানা কম হলে পরে মুখের সামনে ঠেলে ফেলে দেবে, এক টাকা কম হলে নেবো না। এই ব্যবসায়ী মালকে এই জায়গায় বসিয়ে দিয়েছেন, দিয়ে গোটা গ্রামের লোক চায়ের দোকানে বসে বলছে সাংঘাতিক সুর রে, মাতোয়ারা করে দিয়ে গেল, কি শুনলে বাবা তা বলতে পারবো না, কিন্তু সাংঘাতিক সুর। মুর্শিদাবাদের লোক ঝোল না হলে ভাত খেতে পারবে না। আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ বাপ, আমাদের ডিস্ট্রিক্ট অত নবাব টবাব নাই, আপনারা নবাবী মানুষ, নবাব দেশে বাস করেন। কথা বলেন, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে কষা কষা হলেই চলবে, অত ঝোল ঝাল লাগে না। কথা বুঝতে পারছেন? আপনারা সুর পছন্দ করেন না কষা কষা পছন্দ করেন? সুর। আ না না জানি। আমার মায়ের, আমার বোনেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক তামাম ত্রুটি থেকে আমাদেরকে মুক্ত করেন।
আমিন।
আল্লাহ পাক তামাম ছোট বড় গুনাহ থেকে আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাইরা যারা মেলাতলায় ছেলেরা মেয়েরা যারা অযথা সময় নষ্ট করি পাপ কাজে লিপ্ত হচ্ছি, আমার যুবকরা, আমার বাবাজিরা, তারা যেন এই পবিত্র মজলিসে বসে যায়। আজকের দিন হলো এটা পরীক্ষার সময়। এত ঠান্ডায় কি জলসায় বসা যায়? ব্ল্যাঙ্কেটের তলায়, লেপের তলায় শুয়ে থাকলে কত ভালো হয়। কিন্তু আল্লাহ পাকের বান্দা যারা এই দুনিয়াতে কষ্ট করবে তারা আজকে পরীক্ষার দিন এসেছে, পরীক্ষার রাত এসেছে। আপনি আজকে রাত্রে সাকসেস যদি হয়ে যান, আজকে যদি কষ্টটা সহ্য করে নিতে পারেন, কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক হাসি মুখ দিয়ে আল্লাহ পাক তোমাকে রহমতের বালাখানা দান করে দেবেন।
বেশক সুবহানাল্লাহ।
এ বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাকের প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পবিত্র মজলিসে বসিয়েছেন। আমরা পৃথিবীতে এসেছি কার ইচ্ছায়?
আল্লাহর।
আমরা পৃথিবীতে এসেছি তার ইচ্ছায়। আবার পৃথিবী যখন যখন ছেড়ে যাব কার ইচ্ছায় যাব?
আল্লাহরই।
আর মধ্যখানে সময়টুকু চলবো কার ইচ্ছায়?
আল্লাহর ইচ্ছায়।
চলি আমরা মধ্যখানে সময়টুকু আল্লাহর ইচ্ছায় চলি না বউয়ের ইচ্ছায় চলি? হ্যাঁ, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একদিন আপনাকে একদিন ডাক দেবে। কখন ডাক দেবে একথা কাউকে আমাদেরকে বলবে না। আর মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হলে সেই দিন কোনো বাহানা চলবে না। সেই দিন আমি আপনি কেউ যদি বলি আমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হোক, জমি জায়গাগুলো ছেলে মেয়েকে একটু লিখিয়ে দেবো, একটু বুঝিয়ে দেবো, এইরকম সুযোগ আমি আপনি কেউ পাবো?
না।
কেউ পাবো না। ডাক এলেই তার ডাকে সাড়া দিতে হবে, দেরি করা দেরি করা যাবে না। প্রশংসা করব কার?
আল্লাহর,
যিনি হায়াতের মালিক, যিনি মওতের মালিক, যিনি আনন্দের মালিক, যিনি নিরানন্দের মালিক, যিনি শান্তির মালিক। এ মুসলমান, তিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, তিনি আমার মালিক, আপনার মালিক, সর্ব জায়গার সর্বক্ষণের যিনি একাই মালিক, তিনি কে বলো?
আল্লাহ,
প্রশংসা করব কার?
আল্লাহর।
আল্লাহর। আল্লাহ পাকের প্রশংসা কেন করবেন না? গাড়ি আপনি কিনেছেন, কথাগুলো বুঝবেন। গাড়ি আপনার, টাকা দিয়ে আপনি কিনেছেন, গাড়িতে আপনি চড়বেন, আপনার বউ বাচ্চা চড়বে, ফাস্ট্যাগ রিচার্জ আপনি করেছেন, আপনি রোড ট্যাক্স আপনি দিয়েছেন, আপনি যে তেল ভরেন, টাকা খরচ আপনি করেন। কিন্তু আল্লাহ পাক বলেন সর্বশেষে দেখতে পাবে মূল প্রশংসার মালিক পৃথিবীর কোনো কোম্পানি নয়, আমি আল্লাহর। তোমরা যে টাকা দিয়ে তেল কিনছো, পৃথিবীর কোন কোম্পানিতে পেট্রোল তৈরি হয়, আমি আল্লাহ পাক এই তেল জমিনের তলায় জমিয়ে রেখেছি।
বেশক
বান্দা একটা সময় আসবে আর ঘোড়াতে চড়বে না, গাড়িতে চড়বে। আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত বান্দা ভোগ করবে। প্রশংসা যদি করতে হয় মহান মালিকের প্রশংসা করো। চেয়ার কে বানালো? বলে কাঠ মিস্ত্রি বানিয়েছে। কাঠ মিস্ত্রি কেমনে চেয়ার বানালে? বলে গাছ থেকে ফাড়াই করে ডিজাইন করে চেয়ার বানালাম। বলে গাছটা তৈরি কে করলো? আমার আল্লাহ পাক সূরা ওয়াকিয়াতে বলেন, বীজ বপন তোমরা করো, অঙ্কুর উৎপন্ন আমি আল্লাহ করি। আমি আল্লাহ গাছ তৈরি করেছি। পৃথিবীর কোন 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 কোম্পানিতে গাছ তৈরি হয় না। আমার আল্লাহ বলেন প্রশংসা যদি করতেই হয় কাঠ মিস্ত্রির নয়, প্রশংসা করো মহান মালিকের।
বেশক।
বালাখানা তৈরি কে করলো? রাজমিস্ত্রি তৈরি করেছে। রাজমিস্ত্রি কেমনে বানালে? ইট দিয়ে বানালাম। ইট কোথায় পেলে? বলে মাটি থেকে ইট তৈরি হয়। বলে মাটি পৃথিবীর কোন কোম্পানিতে তৈরি হয়? আল্লাহ বলেন প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো, পৃথিবীর কোন কোম্পানিতে মাটি তৈরি হয় না, আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামত এই মাটি থেকে তোমার বালাখানা তৈরি হয়েছে। প্রশংসা করব কার? আল্লাহর। আপনি আপনার দেহের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে পাঁচটা অঙ্গ এমন দিয়েছেন যে পাঁচটা অঙ্গ কারোর সাথে মিল করে নাই, কারোর সাথে মিল করে নাই। আপনি কথা বলছেন, আপনার কণ্ঠ থেকে একটা শব্দ বার হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ বার হয়। আল্লাহ পাক বান্দারকে বলেছেন, বান্দারে তোকে যে কণ্ঠ দিয়েছে এই কণ্ঠস্বর তোর মতো করে আর কাউকে দিই নাই।
বেশক।
দুই, আমি আল্লাহ পাক বান্দাকে যে জিহ্বা দান করেছে, এই জিহ্বায় তিনশো সাতান্ন মাংস স্তর আছে। তিনশো সাতান্নটা মাংসের স্তর পার করে বান্দাকে যে জিহ্বা আমি আল্লাহ দান করেছে, বিভিন্ন প্রকারের খাবার বান্দা খাবে, বিভিন্ন রকমের স্বাদ বান্দা গ্রহণ করবে। আমি আল্লাহ জিহ্বা দান করেছি, তোমাকে জিহ্বা যে দিয়েছি এই রকম জিহ্বা পৃথিবীর আর কাউকে দিই নাই। তিন, আমি আল্লাহ পাক বান্দাকে আঙ্গুলের ছাপ, এই বুড়ো আঙ্গুলের ছাপ, এই আঙ্গুলের মাথায় যে রেখা আছে একশো সাতান্নটা রেখা আছে। আমার আল্লাহ পাক বলে, বান্দা তোমাকে যে বুড়ো আঙুলের ছাপ দিয়েছি, যে রেখা তোমাকে দান করে দিয়েছে, এই রকম করে অন্য কোনো ব্যক্তিকার দিই নাই।
বেশক।
চার নম্বর, আমি আল্লাহ পাক তোমাকে যে চোখের মণি দান করেছে, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়েছে। আমি আল্লাহ পাক এই চোখের মণি তোমার মুখ তোমার মতো করে আর কাউকে আমি আল্লাহ দিই নাই। পাঁচ নম্বর, বান্দা তোমাকে যে চামড়া দিয়েছি, স্কিন দিয়েছি, এই এই স্কিনটা নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের চামড়া, যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই চামড়াকে কারো মতো করে বানাই নাই। আমার এই চামড়ার মতো মৌলানা সাহেবের চামড়া, হাফেজ সাহেবের চামড়া, মৌলানা সাহেবের বিয়ে হয় নাই, মোটর সাইকেল দ্রুত গিয়ে পড়ে গেছে, হাতের চামড়া ছিঁড়ে চলে গেছে, মুখের চামড়া চলে গেছে। আমাকে বলছে, আমিরুল ইসলাম আপনাকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি, আপনার দেহের চামড়া একটু কেটে দেন, মুখে লাগিয়ে নেই, হাতে লাগিয়ে নেই, কমসম বিয়েটা আমি করে নেই। এ বাবাজিরা, আমার চামড়া কেটে যদি এই মৌলানা সাহেবের চামড়ায় জয়েন করানো হয়, কিয়ামত পর্যন্ত জয়েন হবে? জয়েন হবে না। আমার আল্লাহ বলেছে, বান্দা তোমাকে পাঁচটা অঙ্গ দিয়েছে, এই পাঁচটা অঙ্গ কোনো ব্যক্তির মতো করে মতো করে আমি আল্লাহ বানাই নাই। তোমার মতো করে আমি আমিরুল ইসলাম যদি না হই, আমার মতো যদি তুমি না হও, খালা যদি মা মায়ের মতো না হয়, মা যদি খালার মতো না হয়, চাচা যদি বাপের মতো না হয়, বাপ যদি চাচার মতো না হয়, ভাই যদি ভাইয়ের মতো না হয়, পৃথিবীর জমিনে কেন তারা বলে নবী আমাদের মতো? আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে একটা মৌলভী আছে, এই রকম মোটা মৌলভী, জীবনে তো কোরআন হাদিস তেমন পড়ে না, জীবনে তো কোরআন হাদিসের তফসির সে জানে না, শুধু এর গীবত করব, ওর দিকে আঙুল তুলব। কিছুদিন আগে ইমাম আহমদ রেজা ফাজলে বেরেলভী আলাইহি রহমাত ওয়া রিজওয়ানের নামে, হুজুরের নামে, আ ইমামের নামে তিনি অপবাদ দিতে গিয়ে ওই ব্যক্তি, ওই নাফরমান, হ্যাঁ নবীর আশিকের জন্য তিনি অপদস্থ করতে গিয়েছিল। ওই ব্যক্তিটা বলতে বলতে নিজেকে চোর, সে নিজের নামে প্রচার করতে লাগলো যে আমি ছোটবেলায় মাদ্রাসায় যখন পড়তাম তখন ডাব চুরি করেছিলাম, তখন এই করেছিলাম, তখন ছেলেদের লুঙ্গি তুলে দিয়েছিলাম, তখন কারো অমুক করেছিলাম, এই রকম কুকীর্তি। সে হুজুর আবার কি করছে, সেই পেট মোটা হুজুর অন্য হুজুরদের বদনাম করতে গিয়ে নিজের কীর্তিকলাপগুলো প্রকাশ করে জগতের কাছে ফেমাস হতে চাইছে, যে জগতের মানুষ শুনবে, আমাকে বাহবা দেবে। আর জগতের আহলে সুন্নাতুল জামাতের মানুষ শুধু নয়, ওয়াহাবি সম্প্রদায়রা তাকে ঘৃণা করতে শুরু করেছে। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক বলেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার নবীকে, আমি আমার রাসূলকে যে চরিত্র দান করেছি, যে আদর্শ দান করেছি, আমি আমার নবীকে, আমার রাসূলুল্লাহকে যে মর্তবা দিয়েছি, আমি আমার নবীর মতো করে পৃথিবীর জমিন আর কাউকে আমি আল্লাহ দিই নাই।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, হযরত মাওলানা হাফেজ কারি আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 এ মুসলমান, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, দো জাহানের বাদশাহ, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারে তাকবীর। সাল্লাল্লাহু
নবীজির মহব্বতে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে ভক্তি ভরে সকলে আর একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন
হরদম জবান সে নিকাল পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো হরদম জবান সে নিকালো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।